জরার অনুগত অনার্য যুবকরা আমার সৈন্যের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছে, কিন্তু কিন্তু আমি তো অনার্যদের রক্ত চাই না। যাদব সৈন্যগণ, তোমরা দিকে দিকে ঘোষণা করে দাও, আমরা আমরা অনার্যদের রক্ত নিতে আসিনি, আমরা চাই শুধু ওই জরার ছিন্ন শির।
তোর চিহ্ন সে দিতে চাইলে তোর মাথাটা এখানে রেখে যেতে হবে যুবক।
তোমাদের রাজা বেদরাজ জরা আমার পিতা দ্বারকাপতির শত্রু,
আর তবে তাই যদি হয়, আমাদের রাজার শত্রু আমাদেরও শত্রু।
ওই জরার জন্য তোমরা মরবে।
হ্যাঁ মরবো। লড়াই কর রাজপুত্তর, লড়াই কর।
উত্তম, তবে হয় রে হয় রে জঙ্গলি বেদ, মিটে দি তোর যুদ্ধের সাথ। এই শক্তি নিয়ে এরা প্রদ্যুম্নকে বাধা দিতে আসে।
শক্তির পরিচয় আমি তোকে দেব রে রাজপুত্র।
কে
আমি জরা,
তুমি? সেই জড়বেদ
হ্যাঁ জরা। কেউ আমাকে বেদরাজ বলে, আমাকেও বলে সর্দার।
রাজরাজ, ভুলে যেও না, তোমার দুশ্মন সাধারণ যোদ্ধা নয়।
জানি তুই কিষানজির ছেলে প্রদ্যুম্ন।
আরে ও নিশ্চয় জানো যে আমারই বিরুদ্ধে ওই সম্ভাসুরকে মৃত্যুর কোলে ঘুমিয়ে পড়তে হয়েছিল, আর দত্তরাজ বজ্ররামকে কালের কবলে নীল হতে হয়েছে। এসো এসো বেদরাজ দ্বারা মিটে দিই তোমার আজকের যুদ্ধের স্থান।
তবে আয় রে রাজপুত্র।
জয় দ্বারকাপতি শ্রীকৃষ্ণের জয়, দ্বারকাপতি শ্রীকৃষ্ণের।
ঝড়, ঝড় উঠেছে, একটা আচমকা দমকা ঝড়ে এক মুহূর্তের মধ্যে সব উলট পালট হয়ে গেছে। দিকে দিকে শুধু মৃত্যুর হাত ছানি, নদী নালা গাছপালা তরুলতা, লতায় পাতায় পাতায় শুধু রক্তের দাগ। এই পাহাড় তলি, এই পাহাড় তলির ঝর্ণা আর তালে তালে ঝরবে না। না না কিষানজি, বল কিষানজি বল, কেন কেন তুই আমাদের বুকের হাসি কেড়ে নিতে চাস? বল কেন কেন কেন?
কেন উত্তর পেতে চাস তুই? চলে আমার সঙ্গে, পেয়ে যাবি।
কে তুই?
আমি দানব সেনাপতি দুর্জয়। অনেকক্ষণ আগে থেকে আমি তাকে অনুসরণ করছি।
আমাকে তুই কোথায় নিয়ে যেতে চাস?
দ্বারকায় তোর মতো অনার্যকে এই অনার্য জঙ্গলিদের ঘরে মানায় না। চলাই চলাই আমার সাথে।
শোন বেদের বোন, এই বাসন্তিয়াকে তুই এখনো চিনতে পারিসনি। তুই কিষানের লোক তাই, নইলে এতক্ষণ এই অস্ত্রের ঘায়ে আমি তোর কলিজাটা এফার ওফার করে দিতাম।
তাই নাকি? তাহলে তুই জরাবেদের বোন, কিন্তু বৃথা স্মরণ করছিস বাসন্তী, বৃথা স্মরণ করছিস। আমি ছাড়া তোকে আশ্রয় দেবে কে?
আমার আমার দাদা বেঁচে থাকতে।
তোর দাদা ওই জোরাবেদ কিছুক্ষণ আগে কুমারে ভদ্রের হাতে তার ভবনে লাশে এসে।
না না, আমার
এইবার আরে তোর পিতা ভুজঙ্গে নেই, আমি তোর চুলের মুঠি ধরে।
সাবধান সেনাপতি, আর এক পা এগোবেন না।
কে কে তুই? তোকে যেন আর্য বলে মনে হচ্ছে।
আমার চরম দুর্ভাগ্য যে আমি তোমারই মতো নার্চের স্বজাতি।
উদয়ন,
আমার উদয়ন, আমার দাদা।
চিন্তা নেই বাসন্তী, আর চিন্তা নেই, তোমার দাদা সুস্থ হয়ে আছেন।
কিন্তু এই যে বলল,
যা বলেছে মিথ্যা বলেছে।
তুই এখানে কেন?
তোমরা এসেছো এদের মারতে, আর আমি এসেছি এদের বাঁচাতে। সেনাপতি, আমি তোমাকে অনুরোধ করছি, তুমি এখান থেকে চলে যাও।
চলে যেতে হলে আমি বাসন্তিয়াকে নিয়ে যাব, খালি হাতে নয়। আয় আয়, চলে আমার সাথে।
ছেড়ে দাও, ছেড়ে দাও সেনাপতি, ছেড়ে দাও।
ছেড়ে দেব।
এত সাহস তোমার, তুই উদয়নকে লাথি মারলে?
দরকার হলে আমি ওকে হত্যা করব।
ভগবান, মানুষকে তুমি এমন পশু করতে পারো, পশুর জিজ্ঞাসা থেকে নারীর সম্ভ্রম রক্ষা করতে কি কেউ নেই?
না,
উদয়ন,
কেউ নেই।
পৃথিবীর সমস্ত মানুষ এখনো তোমার মতো পশুতে পরিণত হয়নি, এখনো মানুষ আছে।
কুমারচন্দ্র ভানু,
ঠিক ঠিক তোমাকে, তুমি না যাদব সেনাপতি, তুমি না পূর্ণত্ব মহামন্ত্রী কৃতবর্মার পুত্র। আড়াল থেকে তোমার স্বেচ্ছাচারিতা দেখে আমি স্তম্ভিত, মর্মাহত। এমনি করেই তোমরা শ্রীকৃষ্ণের পবিত্র নামে কলঙ্ক লেপন করতে চাইছ।
কুমার,
আমার ইচ্ছে করছে এই মুহূর্তে আমি তোমার শিরচ্ছেদ করে, কিন্তু কিন্তু তা আমি করবো না, কারণ বিচারক পিতা আমি নয়। যাও, দূর হয়ে যাও এখান থেকে।
কাজটা কিন্তু ভালো হচ্ছে না কুমার। রাজদ্রোহীদের প্রশ্রয় দেয়া।
স্তব্ধ হও বৃত্ত। ভৃত্যের কর্তব্য প্রভুর আদেশ পালন করা, তাকে উপদেশ প্রদান করা নয়। যাও।
যথাদেশ কুমার। আচ্ছা, এই অপমান আমার মনে থাকবে।
যাদব সেনাপতির দুর্ব্যবহারের জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী উদয়ন।
আপনি আমাকে চেনেন কুমার?
চিনি বই কি, আলোকে দৃষ্টি মাত্রই চেনা যায়।
কুমার,
শিকারের নেশায় এই পাহাড় তলির অরণ্যে এসে তোমার সম্বন্ধে অনেক কিছুই জেনেছি। যাক যাক, সেসব কথা পরে হবে। কৌশলে আমার বার্তা কুমার প্রদ্যুম্নকে আমি শান্ত করেছি। এখনই তিনি সসৈন্যে অরণ্য ত্যাগ করে কুরুক্ষেত্র অভিমুখে যাত্রা করবে। কিন্তু কিন্তু অনার্য ভাইরা তো তা জানে না। তাদের এই সংবাদ জানিয়ে যুদ্ধ থেকে বিরত করতে হবে।
সে ব্যবস্থা আমি করছি কুমার, সে ব্যবস্থা আমি করছি। বাসন্তিয়া, কুমার চন্দ্রভানুর মতো মহান অতিথিকে আমরা ধুলো পায়ে ফিরে যেতে দেব না। তুমি একে আমাদের কুটিরে নিয়ে যাও, আমি এখানের কাজ ছেড়ে এক্ষুনি আসছি।
তার আগে বলো, সেনাপতি দুর্জয়ের অপরাধ তুমি ক্ষমা করেছ?
চাইতে হবে না কুমার, আমি আসি। হো অনার্য ভাই সব, তোমরা শান্ত হও। বেদরাজ অস্ত্র সংবরণ করো, আর যুদ্ধ নয়। যুদ্ধের অসত্য রলকল্লোল থামিয়ে দিকে দিকে গাও শান্তির সমগণ, শান্তির সমগণ।
আমরা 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 জঙ্গলি, তুই আমাদের পাতার কুটিরে যাবি দেবতা?
আপত্তি কি? দেবতার কাছে তো রাজপ্রাসাদ আর পাতার কুঠিরের কোনো তফাৎ নেই।
দেবতা,
তুমি বেদরাজ জরার বোন বাসন্তিয়া?
হ্যাঁ হ্যাঁ দেবতা।
কি অপূর্ব সৃষ্টি বিধাতার।
অমন করে কি দেখছিস দেবতা?
দেখছি দেখছি চাঁদের জ্যোৎস্না যেন ঠিকরে পড়েছে এই অরণ্যের বুকে।
হে, তুই কি বলছিস দেবতা?
আমি ঠিকই বলছি বাসন্তিয়া, রূপকারের চোখে তুমি অপরূপা।
দেবতা,
চলো চলো বাসন্তিয়া।
দাঁড়াও, কোথায় নিয়ে যাচ্ছিস তুই আমার বোন বাসন্তিয়াকে?
বেদরাজ,
ভেবেছিস লড়াই বন্ধ করার নাম করে আমার চোখে ধুলো দিয়ে তুই বাসন্তিয়াকে লুটে নিয়ে যাবি? তার আগে তুই মরবার জন্য তৈরি হ। তোর ওই তাজা রক্তে আমি ভিজে দেব এই জঙ্গলের মাটি।
না দাদা না, তুই ভুল করছিস দাদা। ওই দেবতা আমার মুখে কালি মাখাতে চাইনি, আমাকে লুটে নিয়ে যেতে আসেনি। যে এসেছিল সে ওই সেনাপতি।
সেনাপতি?
হ্যাঁ দাদা, এই দয়াতেই আমার প্রাণ মান রক্ষা হয়েছে। তাই নয় দাদা, শুধু তাই নয়, উদয়েরও প্রাণ রক্ষা হয়েছে।
বাসন্তিয়া?
হ্যাঁ দাদা, লড়াই, এই লড়াইও বন্ধ করেছে এই দেবতাই।
দেবতা? কে? কে দেবতা?
তুই যার পূজা করিস সেই কিষানজির ছেলে দাদা।
কিষানজির ছেলে?
হ্যাঁ ব্যাধরাজ, আমার নাম চন্দ্রভানু।
তোমার নাম চন্দ্রভানু? আমি আমি দোষ করেছি, আমি অন্যায় করেছি, তুই আমায় তুই আমায় তুই আমায় শাস্তি।
ওঠো ওঠো ব্যাধরাজ, দোষ তুমি করনি, অন্যায় তুমি করনি। দোষ করেছি আমরা, অন্যায় করেছি আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় এর মধ্যে নিশ্চয়ই কোনো চক্রান্তকারীর সুনিপুণ চক্রান্ত আছে।
চক্রান্ত?
তা নয় তো কি, কোনো এক জ্যোতিষীর মুখ থেকে বর্দা শুনেছেন তুমি নাকি পিতার এত দায়ী, তোমার হাতে হবে পিতার মৃত্যু।
কুমার!
আর আর সে কথা শুনেই
আমি কিষানজির আত্মত্যায়ী, আমার হাতেই হবে কিষানজির মৃত্যু।
আমি বিশ্বাস করি না, আমার পিতা এ কথা বিশ্বাস করবেন না।
না
এ ঘৃণ্য চক্রান্ত।
কুমার!
পিতা চান আর্য অনার্যের মিলনে এক মহান শক্তিশালী ভারতবর্ষ গড়ে তুলতে, আর তার সেই প্রচেষ্টাকে ব্যর্থ করে দিতেই কোন এক অশুভ শক্তি এমনি করেই সাম্প্রদায়িকতার বিষ ছড়াতে চাইছে সকলের মাঝে।
কুমার! কুমার!
কিন্তু কিন্তু তুমি নিশ্চিন্তে থাকতে পারো ব্যাধরাজ, পিতা পিতা আমাদের স্বয়ং পূর্ণ ব্রহ্ম নারায়ণ, তার ইচ্ছা পূর্ণ থাকেনি, থাকবে না, থাকতে পারে না।
কুমার!
আমি আসি বাসন্তিয়া,
আমাদের আমাদের রাস্তা নাই, তুই যাবি না দেবতা?
আবার আবার আসবো, আবার দেখা হবে। উদয়নকে বলো সে যেন কিছু মনে না করে।
দেবতা,
সময় ফেলেই মাঝে মাঝে ছুটে আসবো তার আলোর তপস্যার পীঠস্থান এই পাহাড় তলের জঙ্গলের বুকে। আলোর পিপাসার যে আলো তোমাদের জীবনকে করবে আলোকিত, আর আমার মনের মন্দিরে জ্বলবে স্মৃতির মণিদ্বীপ হয়ে, স্মৃতির মণিদ্বীপ হয়ে।
কুমার, কুমার,
দেবতা,
আমি জানতাম, আমি জানতাম রে বাসন্তিয়া, এ লড়াই, এ লড়াই বন্ধ হবে। ওই যা যা বাসন্তিয়া যা, ওই পাহাড়িয়া মানুষদের গিয়ে বল যে যার হাতিয়ার রেখে সব যেন আমার উঠোনে এসে জমা হোক। আবার হব আমরা মহুয়ার নেশায় মাথোয়ারা, আবার হবে সেই নাচ গান, গান আর নাচ, নাচ আর গান, গান আর নাচ।
দাদা,
নাচ গানের কথা তুমি ভাবতে পারছো জরা?
কেন কেন পারবো না ঠাকুর বাবা, কেন পারবো না? এ লড়াই যখন বন্ধ হয়েছে, কিষানজি ছেলে চন্দ্রভানু নিজে এসে বলে গেল, কিষানজি যেমন আমার দেবতা তেমনি দেবতায় আছে। কিষানজি আমার সঙ্গে শত্রুতা করতে চাই না।
মূর্খ তুমি, মূর্খ তুমি জরা। শ্রীকৃষ্ণ পুত্র চন্দ্রভানুর কথা বিশ্বাস করলে তুমি ঠকবে জরা। লড়াই বন্ধ হয়েছে শত্রুর মহত্ব বা অনুকম্পায় নয়, যুদ্ধে নিশ্চিত পরাজয় জেনে তারা রণে ভঙ্গ দিয়ে পালিয়ে গেছে।
ঠাকুর বাবা,
পুনরায় নবোদ্যমে তারা বিশাল সৈন্যবাহিনী নিয়ে ছুটে আসবে তোমাদের নিশ্চিহ্ন করে দিতে।
না না
না না না না, কিষানজি, কিষানজি এমন কখনো হতে পারে না।
পারে পারে বালিকা পারে। যার পিতা শঠ প্রবঞ্চক, কপটতায় অদ্বিতীয়, তার কাছে মিথ্যা ছাড়া সত্য আশা করা যায় না, পারে না।
ঠাকুর বাবা,
শোনো, কৃষ্ণ পুত্র ওই চন্দ্রভানুর সততার জালে বন্দী হয়ে তুমি তোমার জাতির ভবিষ্যৎকে তুমি নষ্ট করে দিও না জরা। আমোদ প্রহ্লাদ নাচ গান ছেড়ে শত্রুকে পাল্টা আঘাত হানবার জন্য তৈরি।
ঠাকুর বাবা।
ঠাকুর বাবা, ওর কথা তুই শুনিস না দাদা, ওর কথা শুনিস না। পালিয়ে আয়, তুই আমার সঙ্গে পালিয়ে আয়। ও ঠাকুর বাবা নয়, মানুষ রূপে ও মায়াবী রাক্ষস। তোর সাথে আর কিষানদের সাথে তোকে দ্বন্দ্ব সাজিয়ে ও আমাদের সুখের সংসারে কান্নার হাট বসাতে চায়, আমাদের মুখের হাসি বিষ ছড়িয়ে দিতে চাইছে। তাই বলছি দাদা, তুই পালিয়ে আয় দাদা, তুই পালিয়ে আয়, পালিয়ে আয়।
দাঁড়া।